Hello friends, welcome to Tech420 channel. কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর অবশ্যই আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সে ভিডিওটা দেখে আপনারাও খুবই আরও ভালো হয়ে যাবেন এবং কি খুবই মজার, মানে আপনার লাইফটা অনেক সুন্দর করে এনজয় করতে পারবেন। আজকের ভিডিও থেকে যদি আপনারা যে আজকে যে ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব সে ভিডিওটা দেখার পর থেকে আপনার মানে আপনি স্বাধীনভাবে এবং কি কি বলবো, মানে লাইফ টাইম আপনি এই কাজটা করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসলে আমরা কিন্তু দেখেন, আমরা যে প্রতিদিন প্রতি ঘন্টায় এবং কি হতে পারে প্রতি মাসেও আমরা মোবাইল রিচার্জ করি, মোবাইলে কথা বলি। তো একটা জিনিস আমরা ফলো করি, কিন্তু হ্যাঁ এটা আমাদের স্বাভাবিক যে আমাদেরকে কোম্পানি সুযোগ দিচ্ছে, কোম্পানি সাপোর্ট দিচ্ছে, কোম্পানি অল্প টাকায় কথা বলার একটা মানে ই করে দিয়েছে, সুযোগ করে দিয়েছে। কিন্তু একটা জিনিস কোম্পানি কিন্তু বাড়তিও দিয়ে থাকে, যেটা আমরা অনেক গ্রাহকরাই জানি না। তো অনেক কম, সব কোম্পানি, বেশি সব কোম্পানি এই অফার মানে এই সুযোগটা সবাইকে দিয়ে রাখে, কিন্তু এই সুযোগটা হাইড করা থাকে, লুকানো থাকে। কিছু ব্যক্তি মানে জানে, যারা ধরেন অপারেটরের সাথে সংযুক্ত, যারা কোম্পানির লোকের সাথে সংযুক্ত, তা সেই সমস্ত লোকেরাই শুধু এই বিষয়গুলো জানে। তো আজকে আমি আপনাদেরকে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, শুধুমাত্র যারা বাংলালিংক ইউজার আছেন তাদের জন্য খুবই একটা হেল্পফুল হবে আজকের ভিডিওটা। এবং কি আমি আরও একটি ভিডিও নিয়ে আসবো এটার উপরে, সেটা হচ্ছে আপনার যারা গ্রামীণ ফোন, এয়ারটেল আর রবি, তারপরে হ্যাঁ টেলিটক, এগুলোরও আপনার কোড নিয়ে আসবো। তো পরবর্তীতে নিয়ে আসবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা আমার যে ভিডিওটা পরবর্তীতে নিয়ে আসবো সেটা অবশ্যই পাবেন। আর যদি না চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু পাবেন না, মিস করে ফেলবেন। তো চলুন বন্ধুরা শুরু করি। আমরা প্রথমে যাব হচ্ছে আমাদের ডায়ালারে। ডায়ালার থেকে আপনারা মানে ই করবেন, ডায়াল করবেন *567 তারপরে হ্যাশ, ওকে। এরপরে আপনি সার্চ করবেন বাংলালিংক থেকে। তো এখানে একটা জিনিস দেখেন, এটা হচ্ছে আমি কোম্পানি যেটা দেয় সেটা হচ্ছে পয়েন্ট, ঠিক আছে। তো আপনি কত মিনিট কথা বলছেন, কত টাকা মোবাইলে রিচার্জ করে কথা বলছেন, সেগুলো তো সমস্যা না। তো আপনি যদি ধরেন আপনি যত কথাই বলেন না কেন, প্রতিদিন একবার করে ঢুকবেন, ঢুকে ঢুকে দেখবেন যে আপনার কত পয়েন্ট আছে, ঠিক আছে। তো ধরুন আমি আমার পয়েন্টগুলো চেক করতে হলে আমাকে যা করতে হবে, এখানে ক্লিক করে আমাকে একে মানে পয়েন্ট ব্যালেন্স যদি চেক করতে হয় একে দিয়ে সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করলে এখানে চলে আসবে যে আমার ব্যালেন্স, your প্রিয়জন প্রাইস পয়েন্ট ব্যালেন্স is 625, মানে আপনার 625 আমার মানে ইয়াচা আছে। তারপর 6 পয়েন্টের মানে এক্সপায়ার ডেট হবে হচ্ছে 31 তারিখ 12 মাসে 6 পয়েন্টের ডেট চলে যাবে, ঠিক আছে।
তো আমি এখন করে ফেলবো। আমি দেখেন আমি এখন আবারও যাব, যাওয়ার পরে আমি এগুলো নিয়ে একটা মানে পয়েন্ট দিয়ে মিনিট কিনবো, ঠিক আছে। তো চলুন 567# বাংলা লিঙ্ক। তো আপনারা পয়েন্ট দিয়ে আপনি মিনিট কিনতে পারবেন, মিনিট কিনে আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি যদি চান যে কত পয়েন্টে কত কি কিনবেন, তো মোড়ে যাবেন আপনি, ঠিক আছে। এই যে এখানে দেখেন 50 পয়েন্টে ফ্রি 5 মিনিট 25 অন SMS দিবে। তারপরে হচ্ছে 300 পয়েন্টে ফ্রি 300 অন নেট SMS। তারপরে মোড়ে যেতে হলে আপনারা 4 দিবেন, 4 দিয়ে আপনারা সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে দেখবেন মোড়ে আসছে। তো এখানে দেখছে 300 পয়েন্টে ফ্রি 35 মিনিট, 500 পয়েন্টে ফ্রি 100 মিনিট। তো যেহেতু আমার 500 পয়েন্ট আছে, তো আমি এখন কি করব, 100 মিনিট নিয়ে নিব। 500 পয়েন্টের উপরে আছে আমার, তারপর আমি 6 দিয়ে 100 মিনিট নিয়ে নিব। তো এখন আমি এখানে যাওয়ার পরে বলছে যে কনফার্ম করতে 1 প্রেস এর 1 প্রেস আর ক্যান্সেল করতে 0 প্রেস করুন। তা আমি কনফার্ম করতে 1 প্রেস করব এখন। ওকে, কনফার্ম করে ফেলছি আমি। Your have request free 100 minute on net with today validates for first 500, your order will be process within 24 for details. মানে 24 ঘন্টার মধ্যে আমাকে এটার একটা আরেকটি কনফার্মেশন SMS দিয়ে দিবে। 567 দিয়ে দেখি আমার পয়েন্ট কি চলে গেছে নাকি আছে। তো এইরকম করে আপনারা শত শত পয়েন্ট দিয়ে আপনি কি করবেন, আপনার পয়েন্ট দিয়ে মিনিট কিনে আপনি করতে পারবেন, কথা বলতে পারবেন। পয়েন্ট চেক করে দেখি আমার পয়েন্ট আছে নাকি গেছে। তো বন্ধুরা আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আপনাদের অনেক হেল্পফুল হবে। এই যে আমার এখন ইউর প্রয়োজন price point balance is 206। তো আমার যেহেতু 6 আছে, 206টা পয়েন্ট আছে, তো 206 পয়েন্ট দিয়ে আমি পরে নিব। এখন 100 মিনিট যেহেতু পাইছি, সে 100 মিনিট আগে আমি দেখি এটা আমাকে নিতে হবে। তো 24 ঘন্টার মধ্যে আমাকে এরকম করে একটা SMS দিয়ে দিবে যে আপনি এখন 100 মিনিট পেয়েছেন, চেক করতে হলে এত এত করে হ্যাশ ডায়াল করে আপনি চেক করতে পারবেন। তো 24 ঘন্টা অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কারণ হচ্ছে এরকম একটা হেল্পফুল ভিডিও আমি আগে কখনো পাই নাই, এবং কি আমি কখনো আমার নিজের এক্সপিরিয়েন্স এবং কি আমি আমার এক বন্ধুর থেকে শুনেছি এবং কি সে আমাকে এটা বলেছে। দেখছেন চলে আসছে প্রিয়জন। তো এখানে দেখেন আমি পড়ে নিচ্ছি। Conversion is successful, free 100 minute on next has been added your account 200 point।
ওকে, তো ঠিক আছে। তো এইরকম করে আপনি পয়েন্ট দিয়ে মিনিট কিনে আপনি আনলিমিটেড কথা বলতে পারবেন। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়ত টেকনোলজি সম্পৃক্ত ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে। তো আর পাশাপাশি বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, না হলে কিন্তু আপনারা আমার ভিডিওটি দেখতে পারবেন না, তো লেট হয়ে যাবে। অবশ্য আমার ভিডিওটা আপনাদের কাছে আসতে আসতে লেট হয়ে যাবে। আর বেল আইকনটিতে ক্লিক করে দিলে আমার প্রতিটি ভিডিও আপনাদের নোটিফিকেশানে সবার আগে আসবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।